সোনার ঘরে সোনার বুঝে না তো এনতে বলে কাটতো, এনতে কাটলে এটা উইটা ফার বানাই নিলে দেখছেন না একজন কতটুকু সমান হচ্ছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন একটা বাঁশ কাটতেছি, আর এই বাঁশ কাটার মূল উদ্দেশ্য হলো আমরা আজকে একটা কাজ করব। তো পুরো ভিডিওটি দেখতেই থাকেন আর আমাদের মাঝে কি হয় তো একটু দেখাইলাম, আরও রয়েছে বাকি দেখেন। তো মোটামুটি বাঁশ কাটা শেষ, বাঁশ এখন মানে ছাটায় ছাটায় আমরা এখন নিয়ে যাবো। এই যে গাতা করতেছে কাকায়, আমরা এখানে চলে আসলাম আমাদের যেখানে কাজ হইব। আচ্ছা, একটা গিরা বাড়ায় দে।
এই তুই দেখ রে, তুই দেখা যাচ্ছেন রে, তুই জিনিসটা বুঝবি। ওই যে তুই এনে খারো, ওই যে এলে বুঝে না, এলে না কালি কাবজা করে আর উঁচা করছো, উঁচা করলে কি পার হইব ফিরে? এখন তো যায় মাটি এই দেখে পার এই খিলাতে ধরে ওই দে দেখছেন রে, এখন তো উঁচা হইতো না রে, এনতে খিলা কাটলে।
একটা গিরা বাড়াই দিলে কি হইব?
হ্যাঁ
বেড়ে দিতা।
না না, সাং বান্দাম টং
আরে না বেটা, সাং বাঁধতাম বলে ও দূর হইতো না রে। এই দে
কইছে একটা গিরা কইতেছি বাড়াইতো। হ্যাঁ, এটা কইতাছি আমি বাড়াইতো, হ্যাঁ বুঝে না।
এই দূরে কি সাং দে মাইছে
বুধার ঘরে বুধাই সোনার ঘরে সোনার সাংটা ওদ্দুর হন তৈব, ওদ্দুর হন তৈব। তো অত অত উঁচা দিতে করতে ওই দে মাটি চলে যাবে।
দেখছ এ দূরা সাং দে মানছে।
সাং বলে দূরে।
তোর বুধার ঘরে বুধা কিছু লে বুঝাস লে করে লে। হ্যাঁ তুমি দাঁড়ানো লে শোনা আমার বুঝাও, তুমি এটা পারবা না মানো লে।
তুই কাটবো।
সোনার ঘরে সোনার বুঝে না তো এনতে বলে কাটতো, এনতে কাটলে এটা উইটা ফার বানাই নিলে দেখছেন না একজন কতটুকু সমান হচ্ছে।
তো এটা আসলে কোনো বিষয় না, তো অল্পতেই গরম অল্পতেই আবার ঠান্ডা, এটা আসলে কোনো বিষয় না। তো এই চাংটুকু আমাদের বানাইতে টোটাল সময় লাগছে আপনার 2 দিন সময়। তো এই 2 দিন সময়ের ভিতরে আমরা এই চাংটুকু কমপ্লিট করছি। তো আমাদের এখন টোটালি শেষ কাজ। তো আমরা এখন এটার উপর বসবো।
আপনারা সবে দাওয়াত, এনে সবে আয়া বাতাস খাবেন, খায়া আমরা লাগে দোয়া করবেন।
আর ভিডিওর মধ্যে খালি লাইক করবেন,
হ্যাঁ ভিডিওর মধ্যে খালি আমি লাইক করবেন,
খালি লাইক, খালি লাইক, খালি লাইক।
খালি লাইক, খালি লাইক।
হ্যাঁ।